বসুন্ধরা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তের একটি বিরাট সুখবর তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এই বছর একটি নতুন upper primary tet পরীক্ষা হচ্ছে এবং তার কারণ তোমরা সকলেই জানো যে গত 8ই এপ্রিল কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চে একটি কেসের হেয়ারিং ছিল এবং সেই হেয়ারিংটা তোমরা যারা দেখোনি তোমরা কিভাবে দেখবে আমি বলে দেবো, এই ভিডিওতেই বলে দেবো। তোমরা চাইলে সেই হেয়ারিংটা দেখতে পারো, কারণ আমার কথা শুনে তোমরা কেন বিশ্বাস করবে যে এই বছর একটি নতুন upper primary tet পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা কিন্তু সেই হেয়ারিংয়ের ভিডিওটা দেখতে পারো, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। এবং হেয়ারিংটা জাস্ট আমি সংক্ষেপে বলে দিচ্ছি। মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয় কিন্তু বারবার সরকারি আইনজীবীকে এই প্রশ্নই করেছেন যে যেখানে এনসিটির গাইডলাইন অনুযায়ী প্রত্যেক বছর টেট পরীক্ষা হওয়ার কথা, সেখানে কেন দীর্ঘ 10 বছর ধরে টেট পরীক্ষা হয়নি এবং এর কারণ স্বরূপ 3 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে বলেছেন এবং এই মামলাটির আগামী হেয়ারিং রয়েছে 7ই মে। আশা করছি 7ই মে তোমাদের জন্য একটি ভালো কোনো খবর আসতে পারে। আর মে মাসটা কিন্তু তোমাদের জন্য সত্যিই খুবই ভালো খবর, কারণ তোমরা জানো যে এসএসসি 26,000 চাকরি বাতিল মামলার যে রিভিউ পিটিশনের যে রেজাল্ট এসছে বা যে অর্ডার কপি এসছে, সেখানে কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে এবং ফ্রেশ রিক্রুটমেন্ট মানে সেখানে নতুনরা কিন্তু অংশগ্রহণ করতে পারবে এবং পর্ষদে এমনটা চাই। তোমরা হয়তো বিভিন্ন সংবাদ মাধ্যমে অলরেডি বিষয়টা দেখে নিয়েছো। তো যাই হোক, তার সাথে সাথে কিন্তু upper primary tet পরীক্ষা হওয়াটা কিন্তু আর একটা বোনাস তোমাদের জন্য। তো আমি বলবো বিষয়গুলো এক এক করে সবই বলবো, তোমরা এখানে দেখতেও পাচ্ছ বিষয়টা। তো প্রথমে আমি যেই বিষয়টা তোমাদের সামনে আলোচনা করব সেটা হলো সিলেবাসে কি কি পরিবর্তন হতে পারে। তোমরা এটা শিওর থাকো যে সিলেবাসে কিন্তু অনেক পরিবর্তন হবে। আমি এখানে জাস্ট সংক্ষেপে বিষয়টা দেখিয়েছি এবং আমি ভালো করেই দেখাবো আজকের এই ভিডিওতে যে সিলেবাসে কি কি পরিবর্তন হতে পারে বা সায়েন্স আর্টসের ক্ষেত্রে নতুন কি কি অ্যাড হতে পারে অবশ্যই দেখাবো। এবং তার পাশাপাশি তোমরা একটা বিষয় নিয়ে বারবার আমাকে কমেন্ট করে যাচ্ছ এবং কন্টিনিউ কমেন্ট করছো যে বিএডরা যদি বসে তো তাদের ক্ষেত্রে কি কি শর্ত প্রয়োজন, অর্থাৎ 50% প্রয়োজন কি প্রয়োজন না। অনেকে বলছে বিএডে 50% নেই কিন্তু এমএতে 50% আছে, অনেকে বলছে বিএড অ্যাপিয়ারিং আছে তারা বসতে পারবে কি না, আবার অনেকে বলছে ডিএলএডদের 50% লাগবে কি লাগবে না। তো প্রত্যেকটা বিষয় আমি তোমাদের সামনে অবশ্যই এই ভিডিওতে ক্লিয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য খুবই উপকারে লাগবে। আর তার পাশাপাশি যারা এই ভিডিওটা পুরোটা দেখবে তাদের জন্য কিন্তু একটি স্পেশাল গিফট রয়েছে। তো গিফটটা কি আমি জাস্ট বলে দিচ্ছি, সিটেটের বিগত 10 বছরের প্রশ্নোত্তরের একটি পিডিএফ তোমাদেরকে ফ্রিতে দেবো, যে পিডিএফের পেজ সংখ্যা রয়েছে 70। 70টা পেজের পিডিএফ ফ্রি কিন্তু আমরা দেওয়ার সাহস রাখি এবং এই পিডিএফটা সম্পূর্ণ বেঙ্গলি ভার্সনে পাবে। তোমরা জানো যে সিটেট কিন্তু ইংলিশ এবং হিন্দি ভার্সনে হয়, তো সেটাকে আমরা বেঙ্গলিতে ট্রান্সলেট করে তোমাদের হাতে তুলে দিচ্ছি এবং এটা একদম বিনামূল্যে।
কিভাবে পাবে আমি অবশ্যই বলবো ভিডিওর কোনো এক সময়, তবে তোমরা শুধুমাত্র সিডিপিটা পাবে, অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির পার্টটুকুটাই পাবে, মানে যাকে আমরা বাংলায় শিশু শিক্ষা ও মনস্তত্ত্ব বলি। তো এই পার্টটাই আমরা দেবো, কারণ আমরা এটার উপরেই কিন্তু ক্লাস করাই বা এটার উপরে আমরা সব কিছু করি। তো এইটুকুটাই তোমাদেরকে আমরা ফ্রিতে দেবো। তো কিভাবে পাবে আমি অবশ্যই বলবো এই ভিডিওর কোনো সময়। তবে তার আগে বলে রাখি, আমরা কিন্তু 10,000 জনকে এই পিডিএফটা ফ্রিতে দেবো, যার মধ্যে কিন্তু অলরেডি 3,000 জন এটা পেয়ে গেছে। তো আর মাত্র 7,000 জনকে আমরা এই পিডিএফটা দেবো। তো তোমরা যারা পাওনি তারাই কিন্তু নেবে, যারা পেয়ে গেছো তারা নতুন করে নিও না, এর ফলে তোমাদের স্টোরেজ ফুল হবে, আমাদের স্টোরেজ ফুল হবে। তো প্রথমে আমি সিলেবাসের বিষয়টাতে যাব, তোমরা একটু জাস্ট মনোযোগ সহকারে দেখবে সিলেবাসে কী কী পরিবর্তন হবে। আর সিলেবাসের বিষয়টা দেখার আগে তোমরা যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছো, এতক্ষণ ভিডিওটা দেখার পরে যদি মনে হয় যে এই চ্যানেলটা তোমাদের উপকারে লাগবে বা আমার কথা বলার স্টাইলটা বা আমার কথা বলার ধরন বা বোঝানোর ধরনটা যদি খুবই ভালো লাগে, তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান করে রাখবে, কারণ অল নোটিফিকেশান করলে এর পরবর্তীতে আমরা যে ভিডিওগুলো দেবো upper primary tet পরীক্ষা রিলেটেড হোক বা এসএসসির যে নিউ রিক্রুটমেন্ট হবে সেইটা রিলেটেড হোক, সেই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর ভিডিওটিকে লাইক করবে, কারণ তোমাদের এক একটা লাইক আমাকে এনার্জি দেয় এই রকম ভিডিও বানানোর জন্য। আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কমেন্ট করে তোমার মহামূল্যবান মন্তব্যটি অবশ্যই জানাবে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা তোমরা কিন্তু পুরোটাই মনোযোগ সহকারে দেখবে। হয়তো ভিডিওটা একটু বোরিং লাগতে পারে কারণ সিলেবাস নিয়ে আলোচনা, তবে আমি বলবো যে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য সবথেকে বেশি উপকারী হবে, কারণ তোমরা এখানে দেখতেই পাচ্ছ সিলেবাসে কিন্তু অনেক বিষয়ের ক্ষেত্রে অনেক রকম পরিবর্তন লক্ষ্য করা যাবে। তোমরা জানো, বিশেষ করে যারা আর্টসের স্টুডেন্ট আছো তোমরা সকলেই জানো যে সোশ্যাল স্টাডিজ থেকে 60 নাম্বার রয়েছে। তবে এখানে কিন্তু সিটেটকে যদি ফলো করা হয় তাহলে কিন্তু এখানে কিন্তু অনেকটা চেঞ্জ আমরা দেখতে পাবো। ওই থিওরি থেকে থাকবে 40 এবং 40 থাকবে পেডাগজি থেকে। তো সোশ্যাল স্টাডিজের পেডাগজি কি এটা কিন্তু তোমরা অনেকেই জানো না, কারণ আমাদের এমনিতেই আমাদের রাজ্যে মাত্র অনেক বছর, 10 বছর আগে একটা টেট পরীক্ষা হয়েছে। তো 10 বছর পরে যেহেতু upper primary tet পরীক্ষা হবে, তো সোশ্যাল স্টাডিজের পেডাগজি কি এটা কিন্তু কেউ অনেকেই জানে না। তো বিষয়টা কি আমি অবশ্যই খুব সহজভাবে তোমাদেরকে দেখাবো এবং সিটেট পেপার 2 এর সিলেবাসকে তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। হয়তো বোরিং লাগতে পারে, তবে এটা তোমাদের উপকারে লাগবে। তাই যারা ভিডিওটা দেখছো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমাদের জন্য ভিডিওটা পুরোটা মনোযোগ সহকারে দেখবে, কারণ যে কোনো পরীক্ষার ক্ষেত্রে সিলেবাসটা গভীরভাবে জানাটা জরুরি। ফালতু ফালতু অন্য টপিক পড়ে লাভ নাই। পেডাগজিটার উপরে যে কতটা তোমাদের এবার গুরুত্বটা বাড়তে চলেছে আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে, তো তোমরা দেখো বিষয়গুলো। তো প্রথমে আমি দেখাবো আর্টসদের সিলেবাসটা এবং আর্টসদের সিলেবাসের ক্ষেত্রে কি কি পরিবর্তন হতে পারে। তো দেখো, আর্টসদের সিলেবাসের ক্ষেত্রে সিডিপিতে কিন্তু 30 থাকবে, যার মধ্যে 15 থাকবে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, মানে ডেভেলপমেন্টের পার্টটা, চাইল্ড ডেভেলপমেন্টের পার্ট, যেখানে অনেক কিছুই আছে। আমি দেখাবো কোন কোন টপিকগুলো আছে এই ভিডিওতেই দেখাবো। 5 রয়েছে ইনক্লুসিভ এডুকেশনের মধ্যে এবং 5 রয়েছে পেডাগজিতে, ঠিক আছে। তো বুঝতে পারছো সিলেবাসে কী কী পরিবর্তন হচ্ছে পার্ট বাই পার্ট, কারণ আমি তোমাদেরকে বলে দিচ্ছি এবার কিন্তু এসএসসি কিন্তু সিটেটকে ফলো করবে। তোমরা দেখেছো যে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু সিটেটকে ফলো করেছে, তাই এবার কিন্তু এসএসসিও কিন্তু সিটেটকে ফলো করবে। এটা কিন্তু তোমরা একদম কনফার্ম হয়ে থাকো, প্রায় কনফার্ম হয়ে থাকো। এবার বেঙ্গলির ক্ষেত্রে আগে আমরা দেখতাম 30 নম্বর ছিল, যেখানে গ্রামার ট্রামার বেশি করে দেওয়া থাকতো, ঠিক আছে। এবার কিন্তু আর ওরকম ব্যাপার থাকবে না, এবার কিন্তু 15 আরও পেডাগজি থাকবে, মানে পেডাগজি আলাদা 15 নম্বর থাকবেই থাকবে, ঠিক আছে। ইংলিশেও সেম 15 নম্বরের একটা করে পেডাগজি থাকবে, আর বাকি 15 নম্বর থাকবে থিওরি। থিওরির মধ্যে তোমরা জানো যে প্যাসেজ আছে, মানে ওই আনসিন টাইপের আছে, দুটো থাকবে, ঠিক আছে। ওখানে থেকেই হয়তো দু একটা গ্রামারের প্রশ্ন আসবে। তাই যারা বেশি বেশি করে গ্রামার পড়ছো তোমাদেরকে বলবো গ্রামার পড়াটা কমিয়ে কিন্তু পেডাগজিটা পড়া শুরু করো, ঠিক আছে। আর প্র্যাকটিস সেট বেশি, মানে প্র্যাকটিস সেট নাও, নিয়ে নিজেরাই বাড়িতে অভ্যাসটা শুরু করে দাও। আর সব থেকে বড় পয়েন্ট হচ্ছে যাদের আর্টস আছে তাদের সোশ্যাল স্টাডিজ বা সোশ্যাল সায়েন্স যেটাই বলো, সেখানে যে পরিবর্তনগুলো হচ্ছে সেটা হচ্ছে 60 নম্বর থাকছে এবং তার মধ্যে কিন্তু 20 নম্বরের পেডাগজি অ্যাড হচ্ছে, ঠিক আছে। সোশ্যাল সায়েন্সের পেডাগজি তোমরা দেখতেই পাচ্ছ 60-এর পাশাপাশি এখানে কিন্তু 40 নম্বর থাকবে থিওরি এবং 20 নম্বর থাকবে পেডাগজি, ঠিক আছে। এবার সায়েন্সের ক্ষেত্রে সবই সেম থাকবে, কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ 20 10 20 10। তো 20-র মধ্যে কি এই 20টা থাকবে হচ্ছে ম্যাথ, মানে গণিত থেকে মাত্র 20টা প্রশ্ন থাকবে, আর 10 থাকবে গণিত পেডাগজি থেকে, আর বাকি 20 থাকবে নর্মাল জেনারেল সায়েন্স থেকে এবং 10 থাকবে জেনারেল সায়েন্সের পেডাগজি থেকে। তো আমি একটু সহজভাবে তোমাদেরকে প্রত্যেকটা বিষয় অবশ্যই দেখাবো, তবে তার আগে বলে রাখি তোমরা ফ্রি পিডিএফটা কীভাবে পাবে। তো দেখো, ফ্রি পিডিএফটা পাওয়ার আগে আমরা বলে রাখি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা একটা কোর্স এনেছি। তো তোমরা এই কোর্সটা শুধুমাত্র শিশু শিক্ষা ও মনস্তত্ত্বের উপরেই আছে, অর্থাৎ শিশু শিক্ষা ও মনস্তত্ত্বে যে 30 নম্বর আছে সেটার উপরে রয়েছে। এবং আমরা আরও ভেবে রেখেছি যে এই কোর্সের সাথে বাংলার পেডাগজি, ইংলিশের পেডাগজি এবং সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজের এবং বা ম্যাথ বা জেনারেল সায়েন্সের যদি পেডাগজি অ্যাড হয় তো সেক্ষেত্রে সেই পেডাগজিও আমরা তোমাদেরকে দেবো। তো এই কোর্সের অরিজিনাল প্রাইস 299 টাকা। তবে তোমরা যারা আজকে এই কোর্সে জয়েন করবে তোমরা কিন্তু একটি অফার পাবে, 50% ডিসকাউন্ট পাবে শুধুমাত্র আজকে রাত্রি 12টা পর্যন্ত। এরপরে কিন্তু আমরা কোর্সের প্রাইসটা বাড়িয়ে দেবো। তো মাত্র 149 টাকাতে তোমরা এই কোর্সটা পাবে। তো কিভাবে পাবে আমি জাস্ট সংক্ষেপে বলে দিচ্ছি, সহজভাবে বলে দিচ্ছি। স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পাচ্ছ 8918259248, এই নাম্বারে আমাদের ফোনপে আছে, গুগল পে আছে, পেটিএম আছে, অ্যামাজন পে আছে। তোমরা যে কোনো অপশান থেকে পেমেন্ট করতে পারো, বা তোমরা যদি চাও পাশে যে কিউআর কোড আছে সেই কিউআর কোড স্ক্যান করেও পেমেন্ট করতে পারো। তবে পেমেন্ট করার পরে অবশ্যই পেমেন্টের স্ক্রিনশটটি এই নাম্বারেই, অর্থাৎ 8918259248 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠাবে, তাহলে কিন্তু আমরা তোমাদের কোর্সে জয়েন করে নেব। তো এবার আসছি ফ্রি পিডিএফের বিষয়ে, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে 70 পেজের একটি ফ্রি পিডিএফ তোমাদেরকে দেওয়া হবে এবং তার পাশাপাশি আমাদের কোর্সেরও দুটো স্যাম্পল পিডিএফ তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে। কিভাবে তোমরা পাবে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে 8918259248, তো এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপে কী লিখবে আমি বলে দিচ্ছি, ইউপি টেট ক্যাপিটালে, ওকে, বা upper primary tet, যে কোনো একটা লিখে SMS করো, আমরা ফ্রি পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা যারা এই নাম্বারটা সেভ করতে বিরক্ত বোধ করছো, তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে যাও, কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু পিডিএফটা নিতে পারো। তবে এই ভিডিওটাকে দেখে নাও কারা কারা বসতে পারবে কি না পারবে সেই বিষয়গুলো বলি, তারপরে তোমরা ফ্রি পিডিএফটা বা আমাদের কোর্সের বিষয়টা নিয়ে আসো, আমি বলে দেবো ভিডিওর শেষে বিষয়টাকে আরও সহজভাবে বলে দেবো। তো প্রথমে যেটা আমি তোমাদেরকে বলবো যে কারা বসতে পারবে। তো দেখো, বিএড এবং ডিএলএড উভয়ে বসতে পারবে। এরা যদি অ্যাপেয়ারিং থাকে তবু এরা বসতে পারবে, কারণ টেটে অ্যাপেয়ারিংরা বসতে পারে, কিন্তু রিক্রুটমেন্ট যখন হবে তখন কিন্তু ট্রেনিং কমপ্লিট লাগবে, ঠিক আছে। টেটে কিন্তু অ্যাপেয়ারিংরাও বসতে পারবে, অসুবিধা নেই। তো বিএডদের ক্ষেত্রে যেটা শর্ত, গ্র্যাজুয়েশনে 50% লাগবে। এবার যারা রিজার্ভ ক্যাটাগরি আছে তাদের যেরকম সংরক্ষণ সেই অনুসারে তাদের সংরক্ষণ দেওয়া হবে। এবার আসছি আমরা ডিএলএডদের ক্ষেত্রে। ডিএলএডদের ক্ষেত্রে 50% লাগবে কি লাগবে না এই বিষয়টা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, অনেক আলোচনা সমালোচনা হয়েছে। কেউ কেউ বলছে মাদ্রাসা বোর্ড 50%-এর মানে 50% রেখেছিল এবং এরকম একটা বিষয়। তো দেখো, আমি তোমাদেরকে বলে রাখি যে ডিএলএডদের ক্ষেত্রে কিন্তু 50% লাগে না, ডিএলএডদের ক্ষেত্রে শুধু ডিএড এবং গ্র্যাজুয়েশন লাগে। এবার বোর্ড যদি কি করবে, বোর্ড যদি চায় যে 50% রাখবে, সেটা বোর্ডের ব্যক্তিগত ব্যাপার, কারণ তোমরা জানো যে বোর্ড স্বশাসিত একটি সংস্থা, তো তারা নিয়ম শৃঙ্খলা তৈরি করতেই পারে, তবে তাদেরকে সেটা এনসিটির গাইডলাইন মেনে তৈরি করতে হবে। তো এনসিটির গাইডলাইনে কী আছে সেটা আমি এখনও অবধি জানিনি, আমি চেষ্টা করছি জানার, জেনে তোমাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো। তবে আমার যেটা মন বলছে যে ডিএলএডদের ক্ষেত্রে এরকম কোনো ব্যাপার নেই, তাদের গ্র্যাজুয়েশন এবং ডিএলএড থাকলেই হয়, ঠিক আছে। তো যাই হোক, সাবজেক্ট টেস্ট হবে কি না হবে সেটা পরের বিষয়, তোমাদের যেটা মূল বিষয় সেটা হচ্ছে টেট পাস করা। টেটে 150 নম্বর রয়েছে, তো সেই 150 নম্বরটাকে তোমরা পাস করো, তারপরে তোমরা সাবজেক্ট টেস্ট ফেট যা হবে সেটা তোমরা যাবে। সাবজেক্ট টেস্ট হবে নাকি সুপার টেস্ট হবে ওইগুলো রিক্রুটমেন্টের পার্ট, ঠিক আছে। তোমাদেরকে আগে টেট পাস করতে হবে। তো এবার আমি তোমাদেরকে বলবো আর একটু ডিটেলসে সিলেবাসটা দেখাবো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এটা হলো সিটেট পেপার 2 এর সিলেবাস, অর্থাৎ যাকে আমরা upper primary বলি সেটা কিন্তু সিটেট পেপার 2, এখানে লেখা আছে 6 to 8 এর এটা সিলেবাস। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি থেকে 30 নাম্বার রয়েছে, যার মধ্যে চাইল্ড ডেভেলপমেন্ট থেকে রয়েছে 15। তো চাইল্ড ডেভেলপমেন্টের অনেকগুলো পার্ট এখানে রয়েছে। আমি অবশ্যই তোমাদেরকে বাংলা ভার্সন করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে খুব শীঘ্রই আপলোড করে দেবো। তো এই সিলেবাসটার বাংলা ভার্সন পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ দুটোতেই জয়েন হবে, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ কনসেপ্ট অফ ইনক্লুসিভ এডুকেশন। তো এই বিষয়টা এখান ইনক্লুসিভ এডুকেশন মানে তোমরা জানো যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, এখান থেকে কিন্তু 5টা প্রশ্ন আসবে। এটা খুবই সহজ বিষয়, আমরা আমাদের কোর্সে এইগুলো খুব সহজভাবে তোমাদেরকে বোঝাবো, তোমরা জানো যে পেডাগজিটা বা এই চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি এই বিষয়টা কিন্তু বোঝাটা সব থেকে জরুরি। মুখস্থ বিদ্যা এখানে একদমই কাজ করে না, তুমি কিন্তু বোঝার বিষয়টা সব থেকে জরুরি। তো এখানে দেখতে পাচ্ছ লাস্ট যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে লার্নিং অ্যান্ড পেডাগজি, এখান থেকে রয়েছে 10 নম্বর, ঠিক আছে। এবার আমরা আসছি ল্যাঙ্গুয়েজে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কিন্তু বেঙ্গলি হবে, ঠিক আছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ ল্যাঙ্গুয়েজে রয়েছে 30, যার মধ্যে থিওরি থেকে রয়েছে 15। আমি তোমাদেরকে বলেছিলাম যে থিওরিতে 15 এবং 15 দেখো পেডাগজি থেকে, বুঝতে পারছো তো, পেডাগজি থেকে কিন্তু 15 নম্বর আসবেই। তাই তোমরা গ্রামারটা পড়ছো পড়ো, গ্রামারটা থেকে বেশি কিন্তু পেডাগজিটা পড়ো। কিভাবে পড়বে বেঙ্গলি পেডাগজি আমি তোমাদেরকে ইউটিউবে তো ফ্রি ক্লাস অবশ্যই দেবো, কারণ অনেক ছাত্র আছে তারা অনেকেই আমাকে বলেছে যে দাদা ফ্রি কোর্সের একটু দরকার আছে। তো দেখো ইউটিউবে আমি অবশ্যই ফ্রি ক্লাস দেবো, আর তার পাশাপাশি কিন্তু তোমরা আমাদের পেড কোর্সটা অবশ্যই জয়েন করবে, কারণ পেড কোর্সের প্রাইস আমরা তোমাদের সকলের কথা ভেবে 299 টাকা রেখেছি, এবং যার মধ্যে আজকে অফার চলছে 50% ডিসকাউন্ট, অনলি 149, 149 টাকাতে তোমরা কোর্স পাবে। এক প্লেট বিরিয়ানির দামই কিন্তু 150 টাকা। তো যাই হোক, আমরা অনেক টাকা অনেকভাবে খরচ করি, তো আশা করি তোমরা আমাদের কোর্সটা একবার নিয়ে দেখতে পারো। এবার আসছি আমি ল্যাঙ্গুয়েজ 2, মানে ল্যাঙ্গুয়েজ 2 তোমাদের ইংলিশ হবে বা যে যেরকম নেবে সেরকম। এখানে কিন্তু 30 নম্বর রয়েছে, যার মধ্যে একই 15 নম্বর রয়েছে থিওরি, 15 নম্বর রয়েছে পেডাগজি, ঠিক আছে। তো আমি এইগুলো তোমাদেরকে দেখালাম। আমি মেন যেটা যাব সেটা হচ্ছে তোমরা বারবার বলছিলে যে ম্যাথের পেডাগজি কী আর সায়েন্সের পেডাগজি কী। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তোমরা কিন্তু একটু ভালোভাবে দেখো, ম্যাথ এবং সায়েন্সে রয়েছে 60 নাম্বার, যার মধ্যে ম্যাথে রয়েছে 15, সরি ম্যাথে রয়েছে 30, তার মধ্যে 20 রয়েছে থিওরিতে। থিওরির মধ্যে দেখো কী কী আছে, নাম্বার সিস্টেম আছে, অ্যালজেব্রা আছে, জিওমেট্রি আছে, ঠিক আছে। এবার আসছি কি পেডাগজি, এই যে পেডাগজিটা, নেচার অফ ম্যাথামেটিক্স, ঠিক আছে, আরও যেগুলো আছে, হ্যাঁ এইগুলো, এই টপিকগুলো, এইগুলো হচ্ছে পেডাগজির টপিক। 1 2 3 4 5 6 7, এই 7টা টপিকটা তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে, কারণ এই 7টা টপিক থেকে 10 নম্বর রয়েছে। কারণ পেডাগজিকে তোমরা অনেকেই অবহেলা করো, কিন্তু এবার আপার প্রাইমারি টেটে তারাই পাস করতে পারবে যারা পেডাগজিকে বেশি গুরুত্ব দেবে, ঠিক আছে। এবার আমি দেখাচ্ছি সায়েন্সের পেডাগজি। তো দেখো সায়েন্সে রয়েছে 20 নাম্বার এবং 10 রয়েছে পেডাগজি, আমাদের ফুড রয়েছে, ম্যাটেরিয়ালস রয়েছে, ওয়ার্ল্ড অফ লিভিং, আরও অনেক কিছু রয়েছে, আমি এগুলো বললাম না। মেন যেটা পেডাগজি, আমি পেডাগজিতে বেশি ফোকাস দিব, কারণ পেডাগজিতে যারা বেশি ফোকাস দিবে তারা কিন্তু সহজেই নাম্বারগুলো তুলতে পারবে, কারণ পেডাগজিতেই রয়েছে কিন্তু এইদিকে 30 আর এইদিকে 30 আর 20, 30 30 60 আর 20 80 নম্বর কিন্তু তোমরা পেডাগজি সেকশনটা থেকে পাচ্ছ বা সাইকোলজি সেকশনটা থেকে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে তোমরা, ঠিক আছে। Nature and structure of science এইগুলো আছে, ঠিক আছে, এইমস অ্যান্ড অবজেক্টিভ বা আরও কিছু আছে। এবার যারা আর্টসের স্টুডেন্ট আছো তোমরা দেখো একটা বিষয় লক্ষ্য করো, তোমরা জানো যে ইতিহাস, ভূগোল এবং পলিটিক্যাল বা পলিটি থেকে 60 নম্বর থাকবে, ওটা কিন্তু শুধুমাত্র এমসিকিউ আর থিওরির উপরে থাকবে। কিন্তু দেখো এটা কিন্তু না, দেখো এখানে দেখতেই পাচ্ছ কন্টেন্ট থেকে রয়েছে 40 আর বাকি 20 রয়েছে পেডাগজি থেকে। এই যে দেখাচ্ছি তোমাদেরকে পেডাগজি ইস্যু 20, ঠিক আছে, দেখতেই পাচ্ছ এখানে তোমরা, ঠিক আছে। Concept and nature of social science, classroom process, আরও অনেক কিছু রয়েছে, অ্যাক্টিভিটিস, ঠিক আছে, আরও অনেক কিছু, ডেভেলপিং ক্রিটিক্যাল থিঙ্কিং বা আরও অনেক কিছু রয়েছে। আমি এইগুলোর উপরে অবশ্যই ক্লাস দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য। আর তার পাশাপাশি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা কেন আমার কথা শুনে বিশ্বাস করবে যে এই বছর যে upper primary tet পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাও, আমি গত 8ই এপ্রিল মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে যে হেয়ারিংটা হয়েছিল সে হেয়ারিংয়ের ভিডিওটা দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা হয়তো অনেকের বোরিং লাগতে পারে, কারণ সিলেবাসের বিষয় রয়েছে, অনেকেই হয়তো ভিডিওটা দেখবে না। তো আমি তোমাদেরকে বলবো যে ভিডিওটা পুরোটা দেখবে, কারণ ভিডিওটা বোরিং হতে পারে, তবে তোমাদের উপকারে লাগবে, কারণ এখানে আমরা সিলেবাস নিয়ে ডিসকাস করেছি, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা যারা পুরোটা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের কোর্সে জয়েন হতে চাও, কোর্সের বিষয়ে কিন্তু আমি বলেছি এই ভিডিওর প্রথম দিকে, তোমরা দেখে নিও ভিডিওটা। কোর্স এবং ফ্রি পিডিএফটা আমি তোমাদেরকে 70 পৃষ্ঠার একটি ফ্রি পিডিএফও দিচ্ছি, তো কীভাবে পাবে সবই বলে দিয়েছি। আর এটাও বলেছি যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, তোমরা অবশ্যই জয়েন করো এইগুলো। তো ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। আমি খুব শীঘ্রই বাংলা ভার্সনের সিলেবাসটা অবশ্যই দেবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। ধন্যবাদ।